একদিন আমাদের কাছে আসলেন, ফকাল, এবং আমাদের কাছে তিনি বললেন, ইয়া মাশারাল মুহাজিরিন, হে মুহাজিররা, খামসুন ইযা বতুলিতুম বিহিন্না, পাঁচটা গুনাহ আছে, যেই পাঁচটি গুনাহ দুনিয়াতে করলে দুনিয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন সেই শাস্তি দিয়ে দিবেন, যাতে করে লাআল্লাহুম ইয়ারজিউন, তোমরা ফিরে আসতে পারো। একেবারে গজব দিয়ে দিলে তো ধ্বংস হয়েই যাবো, যেরকম ঠিক না বেঠে। এর মধ্যে পাঁচটা শাস্তি যেগুলো দুনিয়াতে আল্লাহ দিবেন যাতে করে আমরা ফিরে যেতে পারি। আর এই পাঁচটা গুনার ব্যাপারে নবীজি বলতে গিয়া বললেন, ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না, আমি তোমাদের জন্য দোয়া করি, মায়ার নবী, আমি রহমতের নবী তোমাদের জন্য দোয়া করে যাই, আল্লাহ যেন তোমাদেরকে এই গুনাহ থেকে বাঁচায় দেয়। আমরা পড়ি আমিন। নবী দোয়া করছিল 1500 বছর পরে আমরা আমিন পড়লাম, যাতে করে আমাদের আমিনটা আল্লাহ কবুল করে। আবার পড়েন আমিন। এক নম্বরে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, অশ্লীলতা তোমরা যদি করো, বেপর্দা যদি শুরু হয়ে যায়, জেনা যদি শুরু হয়ে যায়, নারীর বোরকা ছাড়া এমন কোন কাজ যে কাজের মাধ্যমে পুরুষ আকৃষ্ট হয়, অথবা পুরুষের এমন কোন কাজ যেগুলা অশ্লীলতা যেগুলাকে বলা হয় জেনা, ব্যভিচার, অবৈধ রিলেশন, অবৈধ প্রেম, যা কিছুই আছে সব কিছু এটার ভিতরে শামিল। অশ্লীলতার ভিতরে যদি তোমরা থাকো, তাহলে আল্লাহ নবী বলছেন, ইল্লা ফাশা ফীহিমুত তাউন, মহামারী দেখা দিবে। কি দেখা দিবে? মহামারী দেখা দিবে। এটা হলো একটা। আরেকটা হচ্ছে নতুন নতুন রোগ দেখা দিবে। নতুন নতুন কি দেখা দিবে? রোগ দেখা দিবে। আল্লাহ নবী বলেন, এমন এমন রোগ যে রোগ তোমাদের বাপ দাদারাও কোনোদিন দেখে নাই। যেমন করোনা মহামারী যখন আসছিল, এগুলা কিন্তু আমরা আগে পাই নাই, ঠিক না বেঠিক? ডেঙ্গু রোগটাও অনেক বেশি দিন হয়েছে এমন না, খুব অল্প সময় ধরেই বের হয়েছে। চিকনগুনিয়া, অনেক রোগ বের হয়েছে, যেই রোগগুলো আগে আমরা কোনোদিন শুনিও নাই। ডাক্তার অবাক হয়ে যায় যে এরকম রোগ আগে কখনো হয় নাই, এরকম রোগ তোমাদেরকে আমি আল্লাহ দিয়ে দিব। আল্লাহ নবীর মাধ্যমে বলছেন, নবী বলছেন যে আল্লাহ তোমাদের কেমন রোগ দিয়ে দিবেন যদি তোমরা অশ্লীলতা করো, বেহায়াপনা করো, পর্দা ছাড়া যখন নারী চলবে তখন এই দুনিয়ায় মহামারী শুরু হয়ে যাবে, রোগ বালা মুসিবত বিপদ আপদ শুরু হয়ে যাবে। কিসের কারণে?
অশ্লীলতার কারণে। কিসের কারণে? অশ্লীলতার কারণে। 2 নম্বরে আল্লাহ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, 2 নম্বরে ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়াল ওয়াল মিজান, ব্যবসায় যদি তোমরা অসৎ ব্যবসায়ী যদি তোমরা হও, অসৎ কারবার করা যাবে না, মালে ভেজাল দেওয়া যাবে না, ওজনে কম দেওয়া যাবে না, মজুতদারির ব্যবসা করা যাবে না, সিন্ডিকেটের ব্যবসা করা যাবে না। ভারতের দিকে একটু লক্ষ্য করে দেখেন, 5ই আগস্টের পরে এই ভারত আমাদের বাংলাদেশের পেঁয়াজ দরকার ছিল, দেয় নাই তারা। বাংলাদেশ 5ই আগস্টের পরে ভারত পেঁয়াজ বন্ধ করে দিয়েছিল, আর তারা আমাদেরকে, বাংলাদেশের মানুষকে নিয়ে হাসি ঠাট্টা করছিল যে আমরা তোমাদেরকে পেঁয়াজ না দিলে না খাইয়া মরবা, বলছিল না? আচ্ছা বলেন তা আমরা কি না খাইয়া মরছি? রিজিকের মালিক কি? তারা আমাদেরকে পেঁয়াজ না দিয়ে কি করছে? লক্ষ লক্ষ টন পেঁয়াজ তারা মজুত করে তারা রাইখা দিছে তাদের বর্ডারে, তাদের গুদাম ঘরে। সেই পেঁয়াজ তারা ভাবছিল যে বাংলাদেশের মানুষ তাদেরকে না দিতে তার সময় দামে কিনবে, এক সময় 20 টাকা, আবার এক সময় 200 টাকা, 300 টাকা, এক এক সময় এক একটা করে। আজকে ইন্ডিয়ার দিকে লক্ষ্য করলে দেখা যায় 2 টাকা দিয়েও মানুষ পেঁয়াজ কিনে না। আপনারা খবরে নেটে সার্চ দিয়ে এগুলা পত্র পত্রিকা দেখেন, হ্যাঁ 2 রুপি, ইন্ডিয়ার 2 রুপি দিয়েও মানুষ পেঁয়াজ দিচ্ছে না, কৃষকরা কাঁদতেছে। আর আমরাও বলতেছি যে আমাদের বাংলাদেশে আল্লাহ যে জমিন দিয়েছেন এটা রহমতের জমিন, বরকতের জমিন, এই জমিনে তোমাদের পেঁয়াজ লাগবে না, আর জীবন লাগবে না ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশের পেঁয়াজ কৃষকরা বলতেছে আরো মাসকে মাস আমাদের পেঁয়াজ আমরা খেয়ে শেষ করতে পারবো না, আলহামদুলিল্লাহ। তাহলে ইন্ডিয়া তারা আমাদেরকে পেঁয়াজ দেয় নাই, আজকে 2 টাকা করে মানুষ তাদের পেঁয়াজ কিনে না, ঠিক না বেঠিক? ওই যে মজুদদারি ব্যবসা করছে এবং আমাদের বাংলাদেশের এই মুসলমানদেরকে নিয়ে হাসি ঠাট্টা মস্করা তারা করছে আর বলছে আমরা পেঁয়াজ না দিলে তোমরা খাইবা কি? আজকে দেখা যায় যে আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি, তোমরাই খারাপ আছো, তোমাদের পেঁয়াজ তোমাদের লোকেরাও এখন কিনে পেঁয়াজ পচতেছে। তোমাদের দেশের অসংখ্য অগণিত মানুষের ক্ষতি হয়ে গেছে, লক্ষ লক্ষ টাকা তোমাদের লস, কোটি কোটি টাকা তোমাদের লস হয়ে গেছে। সেই জন্য ব্যবসা যদি কেউ মজুদদারির ব্যবসা করে, অসৎ ব্যবসা যদি করে, তাহলে এক নাম্বার তার যে বিপদ, ওই বিপদের নাম হচ্ছে অভাব দেখা দিবে। কি দেখা দিবে? অভাব দেখা দিবে। 2 নম্বরে দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি হবে। 2 নম্বরে কি হবে? দ্রব্য মূল্যের দাম বেড়ে যাবে। আমরা যত দিন যাই জিনিসের দাম বাড়ে না কমে?
খালি বাড়ে। আমার যদি ভোট দেয় তাহলে আমি দেখা গেছে তোমাদেরকে চাইল ডালের দাম সব কমায় দিব। অনেক সময় কথা শুনে মনে হয় যে এই মনে করেন তেল মনে হয় যে খালদা খালি বাইসে আইব, আর চাইল মনে হয় খালি ঘরে এমনি বড় থাকবো, আমার ঘরে খালি দিয়ে আইবো চাইল, এরকম মনে হয়। কিন্তু দেখা গেছে সর্বশেষ দাম খালি বাড়ে, যেরকম ঠিক না বেঠিক, দাম খালি বাড়েই বাড়ে। কারণ হচ্ছে আমরা ব্যবসার ভিতরে অসৎ হয়ে গেছি। আজকে ব্যবসায়ীরা ঠিক জায়গায় ঠিকভাবে ব্যবসা করছে না। 3 নাম্বার যেই শাস্তি দেওয়া হবে সেটা হলো জালেম চাপায় দেওয়া হবে। সেটা কি চাপায় দেওয়া হবে? জালেম চাপায় দেওয়া হবে। তাহলে অসৎ ব্যবসা করলে তার তিনটা শাস্তি। 1 নম্বরে অভাব লেগে যাবে, 2 নম্বরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জিনিসের দাম বেড়ে যাবে, 3 নম্বরে জালেম চাপায় দিবে। এই পর্যন্ত যত দিন যায় শুধু দেখা যায় জালেম আর জালেম, ভালো মানুষ খুঁজে পাওয়া মুশকিল। যেরকম ঠিক না বেঠিক? 3 নম্বরে আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, যাকাত যখন বন্ধ হয়ে যাবে তখন বৃষ্টিও বন্ধ হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনি যদি খুশি হয়ে যান তাহলে আপনি খুশি হয়েছেন বুঝবো কেমনে? আল্লাহ বলেন, মুসা সময় মতো বৃষ্টি দেব, সময় মতো রোদ দেব, যখন যেটা দরকার তখন সেটা দেব, তাহলে বুঝবো আমি আল্লাহ খুশি আছি। আর এই যে কয়েকদিন আগে শীতের দিনে দেখছেন না বৃষ্টি হয়েছে, নভেম্বর মাসের শুরুতে বৃষ্টি হয়েছে। আর যখন বৃষ্টির সময় মতো হবে না তখন মনে করবা আমি আল্লাহ নারাজ। আল্লাহ নবী বলেন, বৃষ্টি যদিও হয়, ওয়ালাউলাল বাহাইমু, আল্লাহ নবী বলেন বৃষ্টি যদিও হয় তাহলে এটা পশু পাখি চতুষ্পদ জন্তুর জন্য হবে। চতুষ্পদ জন্তু যদি না থাকতো তাহলে এক ফোঁটা বৃষ্টিও আর জমিনে হইতো। তোমাদের এত গুনাহ, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি যে দেয়, অনেক সময় অসময় বৃষ্টি হয়, কিন্তু দেখা গেছে যে বৃষ্টি, ওই বৃষ্টিতে আমাদের অনেক সময় এমনও হয় যে ধান খেতে তারা তলায় যায়, ধান আমাদের ফসল নষ্টও হয়, এমনও হয়। তাহলে এটার কারণ কি? যাকাত বন্ধ। 4 নাম্বার, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে কৃত ওয়াদা ভঙ্গ করা। আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যদি কেউ ওয়াদা ভঙ্গ করে দেয় তখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে শাস্তি চাপায় দেয়, বিজাতীয় শত্রু চাপায় দেওয়া হয়।
আল্লাহর হুকুম যখন বান্দা ঠিকভাবে পালন করে না, নামাজে যখন ঠিকভাবে যায় না, আল্লাহকে যখন মানুষ বলে গাফেল হয়ে যায়, তখন আল্লাহ নবী বলেন বিজাতীয় শত্রু চাপায় দেওয়া হয়। এমন হয় যে নিজের দেশে থাইকা নিজের দেশের মানুষ নিজের নিজের মতো চলতে পারে না, অন্য অন্য রাষ্ট্রের কথাই চলতে হয়, ভারতের কথাই চলতে হয়, আমেরিকার কথাই চলতে হয়, রাশিয়ার কথাই চলতে হয়। কারণ হচ্ছে আল্লাহর সাথে কৃত কর্ম ওয়াদা, আল্লাহর সাথে যে কৃত ওয়াদা ছিল এটা আমরা ভঙ্গ করার কারণে এই শাস্তি। 5 নাম্বার, আল্লাহর হুকুম ছাড়া যখন কোন মানুষ অন্য হুকুম মানে, তখন আপোষে দুশ্মনী লাগায় দেওয়া হয়। আল্লাহর হুকুম মানে অন্য হুকুম মানে, তখন একে অপরের দুশ্মন হয়ে যায়। দেখবেন একটু ছোটখাটো বিষয় দিয়ে দুশ্মন হয়ে যায়, এটাও একটা আল্লাহর পক্ষ থেকে গজব। সেই জন্য এই গজব থেকে মাঝে মধ্যে ভূমিকম্প হয়, মাঝে মধ্যে ঝগড়া হয়, মাঝে মধ্যে দেখা যায় বৃষ্টি ঠিক মতো হয় না, মাঝে মধ্যে জিনিসের দাম বাড়ে, মাঝে মধ্যে মহামারী আসে। এই সব আল্লাহর পক্ষ থেকে বালা মুসিবত এবং বিমা কাসাবাত আইদিন নাস, আমাদের হাতের কামাই, আমাদের হাতের কি কামাই। তাহলে আমাদের গুনার কারণে এই আযাবগুলো আসে। তাহলে আমাদের গুনার কারণে যেহেতু আযাব আসে, তাহলে আমাদের আযাব থেকে বাঁচার জন্য উপায় হচ্ছে গুনাহ বন্ধ করে দেওয়া। কি বন্ধ করে দেওয়া? সমস্ত প্রকার গুনাহ যদি আমরা বন্ধ করে দিতে পারি, তাহলে আমাদের শাস্তিগুলো বন্ধ হয়ে যাবে। দুনিয়াতেও শান্তি, পরকালেও চির মুক্তি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুনাহ থেকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। সমস্ত শাস্তি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে। কাল কিয়ামতের ময়দান, যেই ময়দান আমাদের সামনে, আমরা মনে করি যে আমাদের অনেক দূর আখিরাত, কিন্তু আখিরাত কিন্তু অনেক দূরে না। এখন মরবো, এখনই আমার আখিরাত শুরু। নবী বলেন মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, মানুষ যখন মরবে তখন তার সাথে সাথে তার কিয়ামত শুরু হয়ে যায়। আরেক হাদিস আছে, আল কবর রাউযাতুন মিন রিয়াজিল জান্নাহ হুফরাতুন মিন হুফারিন নার, কবর কারোর জন্য জান্নাতের বাগান, কারোর জন্য জাহান্নামের গর্ত। সেই জন্য এই জান্নাতের বাগান হয়তো আমার নেক আমলের কারণে জান্নাতের বাগান হবে, আর আমার গুনার কারণে কবরটা জাহান্নামের গর্ত হবে। আরেক হাদিসে নবী আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, ও আমার উম্মতেরা, প্রকৃত জ্ঞান তো ওই ব্যক্তি, চালাক তো ওই ব্যক্তি যে ব্যক্তি তার নিজেকে নিয়ে চিন্তা করে আর পরকালের জন্য সে ব্যক্তি আমল করে নেয়। আর আমলটা আরো 10 দিন 20 দিন 1 মাস পরে নয়, গুনাহ 1 মাস পরে ছাড়বো এমন নয়, বরং এখন থেকেই গুনাহ ছাড়া লাগবে, এখনই তওবা করা লাগবে, এখনই আল্লাহর পথে ফিরে আসা লাগবে। কারণ হচ্ছে আজকের এই চেয়ারে আমি বসছি, আমি এই চেয়ার থেকে উঠে বাড়িতে যেতে পারবো এমন কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না। তাই যেমন মনে করেন একজন ট্রেন রেলগাড়ি দিয়ে ঢাকা যাবে, তো ট্রেন স্টেশনে মনে করেন স্টেশন আছে কোনো, একবার জয়দেবপুর না, এদিকে কাউরাজ আছে। কাউরাজ মনে করেন যে একদিন আপনি গেছেন যে আপনি কমলাপুর যাবেন, এখন কিছু টাকা পয়সা নিয়ে টিকিট কাটলেন, টিকিট কাটার পরে হঠাৎ করে আপনার এক বন্ধুর সাথে দেখা হয়েছে, বন্ধুকে লয় একটু ঘুরে গিয়া, ট্রেন কখন আইব কেউ খবর নাই, ট্রেন কখন আইব মাস্টারের কেউ খবর নাই। এখন মাস্টার যে কইলো খবর নাই, এখন আমরা চিন্তা করলাম কবে আয় না, এই বন্ধু লোক একটু ঘুরাই। আধা কিলো 1 কিলো দূরে একটা দোকান, আপনার বন্ধুর বন্ধু কিলো একটু মিষ্টি মিষ্টি খাও, একটু ঝালমুড়ি খাও। যেই মাত্র খাওয়া শুরু করছেন আপনার ট্রেনের হর্ন শোনা যায়। এখন আপনি চিন্তা করলেন ট্রেন তো আয়া বসে, এখন তো আমি যেতে পারতেছি না। এখন 2 ঘন্টা অপেক্ষা করলাম ট্রেনের জন্য, বন্ধুর কথা এদিক সেদিক ঘুইরা এখন ট্রেনটা মিস করলাম, হতাশ হয়ে গেছেন। ঠিক তেমনি ভাবে মালাকুল মউত আজরাইলের গাড়ি যে কোনো সময় চলে আসতে পারে, এখনো আসতে পারে, কালকেও আসতে পারে, পরশু যে কোনো সময় আসতে পারে। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও নয় পরেও নয়। তাই মৃত্যুর প্রস্তুতি আর অনেক লম্বা সময় পরে নয়, বরং এখন থেকেই মৃত্যুর প্রস্তুতি আমাদের নেওয়া লাগবে, কারণ এখনই মালাকুল মউত আসতে পারে। সেই জন্য যারা প্রস্তুতি এখন নিবে না, মালাকুল মউত আসতে পারে হতাশ হয়ে যাবে যে মালাকুল মউত চলে আসছে, এখন কি করি, হেলাই খেলাই ঘুরে ফিরে কাটাইছি, কিন্তু এখন তো মালাকুল মউত চলে আসছে, এখন কি করি। সেই জন্য মালাকুল মউত আজরাইল আসার আগে আগে আমাদের জীবনকে প্রস্তুত করতে হবে কবর জগতের জন্য, হাসরের জন্য। পর দুনিয়াতে ছোট ছোট বিপদ এটা শেষ হয়ে যাবে, পরকালীন বিপদে বিপদে পড়লে এটা আর শেষ হওয়ার নয়। সেই জন্য পরকালীন বিপদ থেকে বাঁচার জন্য আমাদের গুনাহ ছেড়ে দিতে হবে, তাওবার মাধ্যমে আমাদের আবার নেক কাজের দিকে ফিরতে হবে। আল্লাহ আমাদেরকে তাওবার মাধ্যমে নেক কাজ করার তৌফিক দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করেন, জোরে বলেন আমিন। এক দুইটা গজল গজলে বলা হয়েছে, কোনটা গামু? হ্যাঁ, ঠান্ডা। মদিনার।